ইনশাআল্লাহ, নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব, ওয়া বাশশিরিস সাবিরিন। সেই দিন আসতেছে, আমি দেখতেছি, মনে আমার চোখের সামনে আমি দেখতেছি। সমাজের মধ্যে পরিবর্তন হবে, কোরআন সুন্নাহ কথা হবে, উত্থাপিত হবে। বাংলাদেশের মানুষ শান্তিতে বসবাস করতে পারবে, জুলুম থাকবে না, অত্যাচার থাকবে না, অবিচার থাকবে না। প্রত্যেকটা মানুষের প্রাপ্তি তাদের ঘরে ঘরে পৌঁছানো হবে।
সংস্কার কমিশনকে বলতে চাই, সমাবেশ শুধু একটা দলের দেখেছেন, সবেমাত্র শুরু হয়েছে। ইসলামী আন্দোলন আজকে করেছে, 19 তারিখ জামাত করবে, তারপরে গণ অধিকার পরিষদ করবে। রাষ্ট্র সংস্কার এবং জন আকাঙ্ক্ষার বাস্তবায়নে সমস্ত রাজনৈতিক দলগুলো জনসমাবেশের মাধ্যমে এই সরকারকে তাদের সমর্থন দেখিয়ে দেবে। তাই আমরা বলতে চাই, কোন দু একটি দলের উপরে ভিত্তি করে দু একটি দলের কথায় সংস্কারের নকশায় পরিবর্তন আনা যাবে না।
আগামী নির্বাচনে আল কোরআনকে জাতীয় সংসদে দিতে হবে, রাজি আছেন? কোন ব্যক্তি সংসদে গেল, XYZ কে গেল বড় কথা নয়, কোরআনকে জাতীয় সংসদে দিতে হবে। যদি কোরআন জাতীয় সংসদে যায়, মানুষের কপালে যে আগুন জ্বলছে, এই দাউ দাউ করে আগুন নিভিয়ে যাবে, মানুষ শান্তিতে বসবাস করবে।
নতুন যে বাংলাদেশ, এই বাংলাদেশ নতুন ব্যবস্থায় পরিচালিত হবে, নতুন সিস্টেমে পরিচালিত হবে। নতুন বাংলাদেশে কোনো দুর্নীতিবাজ, কোনো চাঁদাবাজ, কোনো টেন্ডারবাজের জায়গা হবে না।
তাই নির্বাচন হবে, আর যেই নির্বাচনের পদ্ধতি ইসলামী আন্দোলন তুলে ধরেছে, বহু রাজনৈতিক দল ঐক্যমত পোষণ করেছে, সেটা হচ্ছে পিআর পদ্ধতিতে আনুপাতিক হার অনুযায়ী সংসদ সদস্য হবে। তাদের কথা, তাদের বক্তব্য দেশের সকল জনগণের পক্ষ থেকে হবে। কোন জনগণ ভোট দিবে আর তার প্রতিনিধি সংসদে যাবে না, এমন ভোট আমরা চাই না, চাই না, চাই না, ইনশাআল্লাহ।
সকল ইসলামী দল পিআর চায়, এদেশের জনগণ পিআর চায়, বুদ্ধিজীবীরা পিআর চায়, শিক্ষাবিদরা পিআর চায়। আগামীতে পিআরেই নির্বাচন হবে, আর ভোট ডাকাতি করতে দেওয়া হবে না। এখন এই পিআরের দাবিতে আপনারা গ্রামে গঞ্জে ছড়িয়ে পড়ুন। এই
আমরা আজকে আমিরকে দেখাতে চাই, আগামী নির্বাচন পিআর ছাড়া হবে না, হতে দেব না, হওয়া হবে না। এই আহ্বান রেখে আগামী দিনে ইসলামী হুকুমত প্রতিষ্ঠার জন্য জান দেব, মাল দেব, সময় দিতে কারা কারা প্রস্তুত আছি?
সকলকে আহ্বান জানাই, এক মঞ্চে আসুন, ঐক্যবদ্ধ হন। আগামীর বাংলাদেশ যেন শৃঙ্খলা শান্তির বাংলাদেশ হয়, আগামীর বাংলাদেশ যেন দুর্নীতিমুক্ত বাংলাদেশ হয়, আগামীর বাংলাদেশ যেন ইসলামের বাংলাদেশ হয়।